আমি একজন ব্যাংকার, আমি একজন ব্যাংকার। ব্যাংক যা লুট করা হয়েছে, এখনও আমার মনে হয় আমাদের দেশে আঠারো কোটি জনগণ এখনও বুঝতেছে না ব্যাংকিং কতটুকু লুট করা হয়েছে। সেটা সরকারের সহযোগিতায়, সরকারের আশ্রয় প্রশ্রয়, তাদের চিন্তাভাবনার প্রতিফলন হিসাবেই এভাবে লুট করা হয়েছে। এটা স্মরণ, এটা কোনোদিন পূরণ করা যাবে না, এত লুট হয়ে গেছে। মুখে মুখে সবাই বলে দেশের মানুষ চায়, দেশের মানুষ চায়। আসলে এটা কোনো একটা দল চায়, সেটা জনগণের উপর ছাপিয়ে দেওয়া হয়, বলা হয় দেশের মানুষ চায়। দেশের মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, দেশের কল্যাণ চাই, আমরা মনে করি আগে সংস্কার প্রয়োজন। অতীতের রাজনৈতিক দলগুলোর প্রতি জনগণের, গতানুগতিক দলগুলোর প্রতি তেমন একটা আস্থা নাই। তারা বিএনপিকেও বহুবার আমরা ক্ষমতা দেখছি, আওয়ামী লীগকে দেখছি, অন্যান্য দলকে দেখছি, কিন্তু তারা সংস্কার করবে না, তারা এরকম আমরা আস্থা রাখতে পারি না। কারণ তারা সংস্কার ছাড়াই তারা তাদের দলীয় কর্মসূচি এবং নিজস্ব স্বার্থ নিয়ে তারা ব্যস্ত থাকে, সংস্কারের প্রতি তারা তাদের মনোযোগ থাকে না। অনেকেই বলতেছে আমরা দেখতেছি, অবশ্যই তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে তারা ওই অতীতের মতো বা বিভিন্ন দলের মতো তাদের অতীত কর্মকাণ্ডের মতো এখনও তারা চাঁদাবাজি বা বিভিন্ন সুযোগ সুবিধা সবগুলো আদায় করে যাচ্ছে। এতে ক্ষমতায় থাকার না থাকার মধ্যে কোনো পার্থক্য নাই, অন্যান্য দলের সাথেও কোনো পার্থক্য আমরা দেখছি না। তারা বিভিন্ন জায়গায় রুজি কামাই, আর সবচাইতে মারাত্মক ব্যাপার হলো এখনও প্রতিদিন তারা তাদের লোককে হত্যা করে। এটা কিসের আলামত? এটা কেন হচ্ছে? তাহলে আমরা কি দেখতেছি? কিসের তা সংস্কার চাচ্ছে, অথচ অথচ বিএনপি নিজেদের নিজেরা নিজেদের দল লোকদেরকে প্রতিনিয়ত হত্যা করে চলছে। তাহলে ওরা কি সংস্কার দিবে? কি সংস্কার আশা করি? জনগণ কার উপর আস্থা রাখবে? তাই মানুষ গতানুগতিক দলগুলোর উপর আস্থা রাখে না। তারা মনে করে যদি সংস্কারটা হয়, সংস্কারের যে আইনে বা বেড়াজালে পড়ে রাজনৈতিক দলগুলা হয়তো স্বাভাবিক পথে জনগণের কল্যাণে কাজ করবে, এই জন্য সংস্কার জনগণ প্রত্যাশা করে। তো বড় দলকে এভাবে নিষিদ্ধ করা, কেউ একজন দাবি করলো আর নিষিদ্ধ করে দিল, এটা স্বাভাবিক না, এটা হওয়া উচিত না। কারণ এইভাবে দল নিষিদ্ধ করলে দল নিষিদ্ধ হয় না, হবে না, এটা এটা হইতে পারে না। এটা অনেক বড় দল, তাদের অনেক সমর্থন আছে, এই জন্য এভাবে দল নিষিদ্ধ করা এটা আসলে বাচ্চাদের দাবির মতো। বাচ্চারা দাবি করলো আর একটা কিছু দিয়ে বাচ্চাদেরকে বুঝাই দিল। এইভাবে জনগণের এভাবে যখন যা খুশি তা দাবি করা, তা পূরণ করা, এটা গণতন্ত্রের জন্য কোনো শুভ লক্ষণ না। আমাদের গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটাধিকার ছিল না। আমাদের দেশের সাংবিধানিক সব প্রতিষ্ঠান, নির্বাচন, প্রশাসন, পুলিশ, র্যাব সব কিছু ধ্বংস করে দিছে অতীতের আওয়ামী আওয়ামী লীগ সরকার। তারা তার আগেও তার শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করে এদেশে আমাদের সব ধরনের অধিকার খর্ব করছিলেন। তার কন্যাও আমাদেরকে, আমাদের আমাদের দেশকে, দেশের একদম মূলে আঘাত করে, বিশেষ করে আমি আমি একজন ব্যাংকার আমি একজন ব্যাংকার ব্যাংক যা লুট করা হয়েছে এখনও আমার মনে হয় আমাদের দেশে আঠারো কোটি জনগণ এখনও বুঝতেছে না ব্যাংকিং কতটুকু লুট করা হয়েছে। সেটা সরকারের সহযোগিতায়, সরকারের আশ্রয় প্রশ্রয়, তাদের চিন্তাভাবনার প্রতিফলন হিসাবেই এভাবে লুট করা হয়েছে। এটা স্মরণ, এটা কোনোদিন পূরণ করা যাবে না, এত লুট হয়ে গেছে।